আমি anandashastri। আজকে আমরা আবার জ্যোতিষের কিছু শিক্ষামূলক অনুষ্ঠান করব, কারণ দীর্ঘদিন থেকে রাশিফলের অনুষ্ঠান করেছি, কয়েকটি জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান করব, তারপরে আবার আমরা রাশিফলে ফিরে আসব। প্রথমেই আমরা নবগ্রহ সম্পর্কে একটা সাধারণ ধারণা নিয়ে নেব। আসলে এই নবগ্রহ অর্থাৎ নটি গ্রহ কিভাবে একটি জন্মছকের মধ্যে কাজ করে বা তাদের ভূমিকাটাই বা আসলে কি, এই বিষয় সম্পর্কে আমরা ছোট্ট করে জেনে নেব। এক দু কথার মধ্যে জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা যখন জ্যোতিষ পড়াশোনা করেছি বা আপনারাও যখন আপনারা অনেকেই আমি জানি যে জ্যোতিষের প্রতি প্রচণ্ড ইন্টারেস্টেড এবং আপনারাও কম বেশি জানেন যে শনির কারকতা, রবির কারকতা, মঙ্গলের কারকতা, রাহুর কারকতা, এই সম্পর্কে সাধারণ ধারণা আপনাদের মধ্যে রয়েছে। কিন্তু আজকে আমরা একটু অন্য রকমের কথা বলবো। আজকে আমরা নটি গ্রহ সম্পর্কেই বলবো এবং পার্টিকুলার গ্রহটি আলটিমেটলি কি কাজ করে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমেই আমরা রবি থেকে শুরু করি। রবি হলো আত্মার কারক গ্রহ, আমরা সবাই জানি রবি আত্মার কারক গ্রহ। এবং আমরা কোনো জিনিসকে যদি প্রাপ্তি করতে চাই তাহলে দুটো মানুষ দু ধরনের ভাবে প্রাপ্তির জন্য দু রকমের জিনিস করবে। একটা হচ্ছে মন থেকে চাইবে, আর একটা হচ্ছে মন থেকে চাওয়া মানে হচ্ছে বুদ্ধির মাধ্যমে দেখবে কি এটা পেলে পারে বা এটা নিলে আমি কতটা ভালো ফল পাবো, সেই জন্য মন থেকে সে চাইছে। এবং একটা হচ্ছে আত্মার চাহিদা, অর্থাৎ সে যখন সামনে আসলো সেই জিনিসটা, তখন আমার মন বা আমার আত্মা অটোমেটিক্যালি চেয়ে নিল সেটা। তো এটাকে আত্মার একটা কানেকশন বলা হয়ে থাকে। রবি আপনার জন্মছকের মধ্যে যেইভাবে বসে থাকবে সেই ভাবটাকে আপনি আত্মা থেকে ডেভেলপ করার চেষ্টা করবেন। সেই ভাবটার ফলগুলোকে আপনি কিন্তু সর্বদাই রাজকীয়ভাবে বা সর্বদাই সুন্দরভাবে প্রকাশ করার চেষ্টা করবেন সমাজের বুকে। একটা উদাহরণ দিই, ধরুন রবি বসে রয়েছে লগ্নে, তাহলে জাতক আত্মা থেকে চাইবে যে লগ্নটা যাতে ডেভেলপমেন্ট হয়। তাহলে ডেভেলপমেন্টের জন্য দুটো প্রক্রিয়া রয়েছে, একটি হচ্ছে জ্ঞান বা শিক্ষণীয় ব্যাপার, যে সে যদি অনেক জ্ঞানী ব্যক্তি হন, সে যদি অনেক শিক্ষিত ব্যক্তি হন, তাহলে অটোমেটিক্যালি তার তো একটা প্রকাশ আসবেই। কিন্তু সে দেখতে হবে তার এডুকেশনের জায়গা কতটা আছে, বৃহস্পতির বলাবল কতটা আছে, এগুলো তো রয়েছে। তবে সে কিন্তু নিজেকে ফিটফাট রেখে, নিজেকে সুন্দর রেখে সে লোকের কাছে প্রকাশ করবে। অর্থাৎ এইভাবে কিন্তু সে আত্মার ডেভেলপমেন্টটা করছে, অর্থাৎ তার মূল লক্ষ্য হচ্ছে নিজেকে প্রকাশ করা। তাহলে রবি যেই ভাবের মধ্যে বসে থাকবে সেই ভাবটাকে জাতক কিন্তু আত্মা থেকে প্রকাশ করবে। আবার চন্দ্রের কথা যখন আমরা বলবো তখন চন্দ্র যেই ভাবের মধ্যে বসে রয়েছে আপনার জন্মছকের মধ্যে, সেই ভাবটাকে উন্নতি করার জন্য আপনি বিভিন্ন চিন্তা করবেন সব সময়।
আবার বলছি, চন্দ্র যেইভাবে বসে রয়েছে সেই ভাবটার ডেভেলপমেন্ট করার জন্য এবং চন্দ্র আপনার জন্মছকের যেই ঘরের মালিক সেই ঘরটিকে ডেভেলপ করার জন্য আপনি কিন্তু সর্বদা চিন্তা করবেন। আবার যদি বলি আমরা বুধের কথা, বুধ হচ্ছে বুদ্ধিমত্তার কারক গ্রহ। যদি আমরা একটুখানি প্র্যাকটিক্যাল জায়গায় যাই, এবং বুধ বুদ্ধিমত্তা নয়, বুধ বাক্যের কারক গ্রহ। বুধকে অনেক বড় ভূমিকা দেওয়া হয়েছে জ্যোতিষশাস্ত্রের মধ্যে, কারণ বুধ বুদ্ধিকে মেন কন্ট্রোল করছে। এবং আমরা সোজা কথায় বলি, বুদ্ধি যার ভালো তার তো সবই ভালো প্রায় বলা যেতে পারে। বুধ গ্রহটি জন্মছকের মধ্যে খুব ভাইটাল রোল প্লে করে। এই বুধ গ্রহটি যদি অশুভ হয়ে যায় তাহলে পারে কিন্তু সেই জাতকের বুদ্ধি ফ্ল্যাকচুয়েট করবে, সেই জাতক সঠিক বুদ্ধি প্রয়োগ করতে পারবে না নিজের কাছে বা নিজের কাজের মধ্যে, অথবা সেই জাতকের বাক ক্ষমতা কমে যাবে, অর্থাৎ সে বুঝছে অনেক কিছু কিন্তু সেইভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারছে না। এই বুধ এবং শুক্র গ্রহটি আমাদের জন্মছকের মধ্যে খুব গুরুত্বপূর্ণ। এই বুধ বাক্যের কারক গ্রহ এবং শুক্র হচ্ছে প্রেজেন্টেশন, অর্থাৎ কোন জায়গায় আমি কীরকমভাবে বাক্য প্রয়োগ করব এটা কিন্তু শুক্র কন্ট্রোল করে। তবে বুধ আলটিমেটলি কিন্তু বাক্যের মধুরতাকেও কন্ট্রোল করে থাকে। তাহলে পারে বুধ যদি একটি জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে পারে সেই বুধ যেহেতু বুদ্ধিরও কারক গ্রহ, তাহলে সে সঠিক সময় সঠিক বুদ্ধি প্রয়োগ করতে পারবে না। এবং বুধ যদি খারাপ হয়ে যায়, বুধ আমাদের আমাদের শরীরের মধ্যে অনেকটা রোল প্লে করে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, কারণ বুধ নার্ভাস সিস্টেমকে কন্ট্রোল করে। তাহলে বুধ যদি কারোর জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে কিন্তু তার নার্ভাস সিস্টেমের মধ্যে প্রবলেম আসতে পারে, কোনো অঙ্গ অচল হয়ে যেতে পারে তার। মঙ্গলকে দিয়ে যদি আমরা বলি, মঙ্গল আমরা জানি মঙ্গল সাহসের কারক গ্রহ, মঙ্গল উদ্যমের কারক গ্রহ, মঙ্গল লড়াইয়ের কারক গ্রহ। তাহলে আপনার জন্মছকের মধ্যে মঙ্গল যেই ঘরের মধ্যে বসে থাকবে সেই ঘরটাকে নিয়ে আপনার লড়াই, সেই ঘরটাকে ঠিক করার পেছনে আপনার বেশিরভাগ শক্তিটা প্রয়োগ করবেন। অর্থাৎ ভালো করে বুঝুন ব্যাপারটা কি বলতে চাইছি, খুব জটিল বিষয় জ্যোতিষ, জ্যোতিষকে বুঝতে হবে আমি কি বলতে চাইছি। মানে মঙ্গল যেই ঘরটার মধ্যে, অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে মঙ্গল যেই ভাবটির মধ্যে বসে রয়েছে সেই ভাবটিকে উন্নতি করার জন্য, সেই ভাবটিকে রক্ষা করার জন্য, সেই ভাবটির ভালো ফলগুলো নিয়ে আসার জন্য আপনি সর্বদাই বিভিন্নভাবে লড়াই করে যাবেন। সেই লড়াইটা আপনার নিজের সঙ্গে নিজের হতে পারে, আপনার সঙ্গে প্রকৃতির লড়াই হতে পারে, আপনার সঙ্গে পরিবারের লোকজনদের জন্য বিভিন্ন লড়াই হতে পারে এবং একটা চাপা টেনশন ক্রিয়েট হতে পারে। আলটিমেটলি মঙ্গল কিন্তু যেই ঘরে বসে রয়েছে আপনার মানে জন্মছকের মধ্যে, সেই ঘরটা নিয়ে আপনার কিন্তু জীবন যুদ্ধ চালু হয়ে যাবে সেই ঘরটার ফল প্রাপ্তি করার জন্য। আবার বৃহস্পতিকে নিয়ে যদি আমরা কথা বলি, বৃহস্পতি আমাদের জন্মছকের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ গ্রহ। আমরা অনেক সময় বলে থাকি যেই সমস্ত মানুষের বৃহস্পতি খারাপ, সেই সমস্ত মানুষদের বেশ কিছুটা সমস্যা তো রয়েছে, কারণ বৃহস্পতি গ্রহটি আমাদের জন্মছকের মধ্যে অনেক বড় রোল প্লে করে। বৃহস্পতি গ্রহটি যদি ভালো থাকে আর জন্মছকের মধ্যে যদি তিন চারটি গ্রহ খারাপও থাকে, তবুও অনেক সময় দেখা যায় বৃহস্পতিই ব্যাপারটাকে অনেকটা মিউচুয়াল করে নেয় বা অনেকটা ঠান্ডা করে নেয়, জন্মছকের সমস্যাগুলোকে কাটিয়ে দেয়। কিন্তু বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু একজন জাতকের জীবনে অনেক রকম প্রবলেম আসতেই শুরু হয়ে যাবে। তার অর্থ সংক্রান্ত প্রবলেম, তার এডুকেশনের প্রবলেম, তার ভাগ্যের উন্নতির ক্ষেত্রে প্রবলেম, এবং সে যে কাজ করতে যাচ্ছে সেখানেই বাধা, এরকম প্রবলেম চলে আসবে এবং তার বিবাহিত জীবনেও প্রবলেম ক্রিয়েট করে দেবে। বৃহস্পতি যদি খারাপ হয়ে যায় তাহলে পারে একজন মানুষকে দিশেহারা করে দেয় অনেক সময়। বৃহস্পতি হচ্ছে আপনার সৌভাগ্যকে নির্দেশ করে। বৃহস্পতি ভালো যদি আপনার থাকে তাহলে আমরা বলতে পারি যে আপনি কোথাও কোথাও সৌভাগ্যবান। আমরা জ্যোতিষের যখন পড়াশোনা করেছি বা যখন আরও আমরা এগোবো তখন বলবো যে বৃহস্পতি যেই ভাবের মধ্যে বসে রয়েছে আপনার জন্মছকের মধ্যে, সেই ভাবটাকে নিয়ে কিছু না কিছু সমস্যা তো লাগিয়ে রাখবে এবং সেই ভাবটাকে নিয়ে মোটেও কিন্তু আপনি স্যাটিসফাই নন। কিন্তু বৃহস্পতি যেই সমস্ত ভাবের মধ্যে দৃষ্টি দিয়েছে সেই সমস্ত ভাবগুলোকে বৃহস্পতি কিন্তু তার আশীর্বাদের দ্বারা উন্নতি করিয়ে দেয় বা ডেভেলপমেন্ট করিয়ে দেয় বা সেই ভাবগুলোকে আরও সুন্দর করিয়ে দেয়। এবারে বিষয় হচ্ছে বৃহস্পতির মধ্যে একটি জিনিস আমি বারবার লক্ষ্য করেছি, যে সমস্ত লগ্নের জন্য বৃহস্পতি শুভ গ্রহ সেই সমস্ত লগ্নের ক্ষেত্রে এই বৃহস্পতির দৃষ্টি খুব ভালোভাবে কাজ করে, আর যেই সমস্ত লগ্নের জন্য অশুভ গ্রহ সেই সমস্ত লগ্নের বিভিন্ন স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়লে পারে সেরকম ভালো ফল পাওয়া যায় না, অনেক সময় দেখেছি। একটা উদাহরণ দিই, মনে করা যাক একজন মানুষের বৃশ্চিক লগ্ন, তাহলে বৃশ্চিক লগ্নের জন্য বৃহস্পতি একটি শুভ গ্রহ। তাহলে এই বৃহস্পতি বৃশ্চিক লগ্নের চতুর্থ ভাবের মধ্যে দৃষ্টি দিচ্ছে, চতুর্থ ভাবের মধ্যে দৃষ্টি দিচ্ছে মানে বৃহস্পতির নবম দৃষ্টি বৃশ্চিক লগ্নের চতুর্থে গিয়ে পড়ছে, অর্থাৎ একজন জাতকের জন্মছকে। তাহলে এখানে আপনি নিঃসন্দেহে বলে দিতে পারবেন যে আপনার কিন্তু বাড়ি বাড়ি বা মানসিক সুখ সবই বৃদ্ধি হবে আস্তে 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 করে, কারণ বৃহস্পতি কম বয়সে ফল দেয় না, একটুখানি বয়স যখন বাড়তে শুরু হয় তখন দেয়, মধ্য বয়স নাগাদ।
এবার ধরুন তুলা লগ্নের ক্ষেত্রেও বৃহস্পতি চতুর্থ ঘরকে দেখছে, তাহলে এখানে একটা কাজ হয়ে করবে বৃহস্পতি। যেহেতু তুলা লগ্নের জন্য বৃহস্পতি একটি শুভ গ্রহ নয়, এই কারণে বৃহস্পতির যে কন্ডিশান, যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই জায়গাটা তো ভালো হবেই অবশ্য। তাহলে তুলা লগ্নের ক্ষেত্রেও বাড়ি হবার কথা রয়েছে, তুলা লগ্নের ক্ষেত্রেও মানসিক সুখ আসার কথা রয়েছে, এগুলো সব হবে। কিন্তু প্রত্যেকটা বিষয়ের মধ্যে প্রবলেম বৃহস্পতি ঢুকিয়ে রাখবে। অর্থাৎ আপনার বাড়ি হবে, আপনার আস্তে আস্তে করে বাড়ি হবে, কিন্তু বাড়িকে নিয়ে আপনি কোনো টেনশানে থাকবেন, বাড়ির মধ্যে কোনো বাস্তু দোষ ক্রিয়েট হয়ে যেতে পারে কোনো কারণে, বাড়ির মধ্যে ঢুকে আপনার ডিমোশন ক্রিয়েট হচ্ছে, অশান্তি বেড়ে যাচ্ছে সেই বাড়ির মধ্যে থেকে। আপনার হয়তো মানসিক সুখের জন্য কিছু একটা ঘটনা ঘটলো, কিন্তু সেই ঘটনাটাই আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিল, বা সেই ঘটনাটা ঘটার পরেই আপনার একটা সমস্যা চলে আসলো। এগুলো রিসার্চের ব্যাপার, এগুলো প্র্যাকটিক্যালি দেখার ব্যাপার, এগুলো আমি লক্ষ্য করেছি। এছাড়াও শনি আমাদের জন্মছকের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ গ্রহ। শনিকে নিয়ে তো আমি অনেক অনুষ্ঠান করেছি, আমি সর্বদাই বলার চেষ্টা করি এবং আজও বলবো যে শনি হচ্ছে ডিসিপ্লিনের কারক গ্রহ। শনি আপনার জন্মছকের মধ্যে যেইভাবে বসবে বা যেই ভাবগুলোতে দৃষ্টি দেবে, সেই ভাবগুলোর থেকে আপনার মধ্যে একটি কি বলবো একটি মানসিক চাপ আপনাকে লাগিয়ে রাখবে। অর্থাৎ মনে করা যাক শনি আপনার চতুর্থ ঘরকে দেখছে, শনি আপনার চতুর্থ ঘরে যদি বসে থাকে বা চতুর্থ ঘরেই বসে রয়েছে মনে করা যাক, তাহলে শনি কিন্তু আপনার সরাসরি লগ্নকে দেখবে, তাই না? তাহলে চতুর্থ থেকে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ঘরকে দেখবে। তো এই যে শনি যেখানে বসে রয়েছে এবং যেখানে যেখানে দৃষ্টি দিচ্ছে আপনার জন্মছকের মধ্যে, সেই ঘরগুলোকে নিয়ে আপনি মানসিক চাপে থাকবেন, সেই ঘরগুলো আপনাকে মাঝে মধ্যেই সমস্যা দেবে। তাহলে এর উপায় কি? সলিউশন? সলিউশন হচ্ছে একটাই, সমস্যাকে সহ্য করা শিখে যান, কারণ এটাই ভগবান আপনাকে দিয়ে পাঠিয়েছে। শনির মূল বিষয়টাকে বুঝুন। শনি হচ্ছে ডিসিপ্লিনের কারক গ্রহ। তাহলে শনি যেই ঘরে বসে থাকবে সেই ঘরটাকে নিয়ে শনি বলছে তুমি ডিসিপ্লিন মেনটেন করে চলো। অর্থাৎ শনি ধরুন মনে করা যাক কারোর পঞ্চম স্থানে বসে রয়েছে, তাহলে তার ডিসিপ্লিনের অভাবে তার প্রেম কেটে যাবে, তার কর্তব্যপরায়ণতার অভাবে তার অনেক রকম সমস্যা আসবে, তার সন্তানের মধ্যেও কর্তব্যপরায়ণতা দেখতে পাওয়া যাবে। এখন যদি সেই মানুষটা ডিসিপ্লিন না চলে, অনেকে বিবাহের আগে হয়তো সম্পর্ক করে নিয়ে সন্তান অনেক সময় এ করে দেয়, তো এগুলো কিন্তু সেই সমস্ত জাতকের জন্মছকের মধ্যে খুব খারাপ রেজাল্ট দেবে শনি এরকম করলে। শনির মনে করা যাক চতুর্থ ঘরে বসে রয়েছে, তাহলে দেখবেন সেই লোকটির বাড়িতে সবসময় একটা বাড়ির লোকের সঙ্গে ঝগড়া অশান্তি লেগেই থাকবে। তো শনি চতুর্থে বসে থেকে শনি বলছে যে তুমি শুধরে যাও, তুমি বাড়ির লোকগুলোর কাছে ডিসিপ্লিন মেনটেন করো, কারণ বাড়ির লোকগুলো তোমাকে বারবার চেল্লাচ্ছে, তোমার উপর গরম হয়ে যাচ্ছে এই কারণেই যে তুমি ডিসিপ্লিন মানছো না। তাহলে এর সলিউশন কি? ডিসিপ্লিনকে মেনটেন করবেন, দেখবেন কিছু প্রবলেমই হবে না আর। শনি এরকম ধরনের গ্রহ। এরপরে যদি রাহুর কথা বলি, আজকের বর্তমান যুগে বেশিরভাগ মানুষ রাহুর দ্বারা বিশেষ করে প্রভাবিত। রাহু না আমাদের ধ্যান শক্তিকে কন্ট্রোল করে, অর্থাৎ আমাদের মনোযোগ যেটা সেটাকে কন্ট্রোল করছে। রাহু যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে পরে আপনি বর্তমান সময়ে যেই কাজটাই করতে যাচ্ছেন সেই কাজটা আপনি ধ্যান লাগিয়ে করবেন না, মানে মনোযোগ দিয়ে করবেন না, এবং প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। এবার একটা সাধারণ কথা, যদি মনে করা যাক একটা ছেলে পড়াশোনা করছে, এবারে সেই ছেলেটার পড়াশোনা করছে কিন্তু rahur_dasha চলছে, তাহলে কি হবে? সে পড়াশোনা করবে কিন্তু পড়াশোনাটা খুব মনোযোগ দিয়ে করবে না, এর ফলে পড়াশোনার রেজাল্ট খারাপ হয়ে যাবে। আপনি ধরুন একটা ব্যবসা করছেন বা আপনি ধরুন কোনো একটি কোর্স করছেন মনে করা যাক, কিন্তু রাহু যখনই আপনার খারাপ থাকবে জন্মছকের মধ্যে বা rahur_dasha-র মধ্যে বা রাহুর অন্তর্দশার মধ্যে আপনি চলবেন, তখন আপনি যেটাই করছেন সেটাকে ঠিক মনোযোগ দিয়ে করতে পারবেন না, ধ্যান নষ্ট হয়ে যাবে আপনার। আমরা বলি না ধ্যান লাগিয়ে পড়, হ্যাঁ মানে মনোযোগ দিয়ে পড়, এরকম একটা কথা বলি। তো এই মনোযোগকে নষ্ট করে দেবে রাহু। এরপরে কেতুকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে কেতু তো একটা মিস্টেরিয়াস প্ল্যানেট, একটা রহস্যময় গ্রহ বলা যেতে পারে। তাহলে পারে কেতু হচ্ছে আলটিমেটলি আপনার যে ধারণা শক্তি রয়েছে, মানে আমরা অনেক সময় বলি না কেতু রহস্যের কারক গ্রহ, কেতু অন্ধকারের কারক গ্রহ, কেতু কি বলবো, কেতু হচ্ছে মানে একটা একটা এমন জায়গা, কেতু কেতু মানে এমন একটা জিনিস যেটা আমরা উপর থেকে দেখতে পাচ্ছি না কিন্তু ভেতরে রয়েছে সেটা। যেমন ধরুন আমি একটি কোনো বিষয়কে নিয়ে ধারণা